নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি একটা নতুন ব্লগ শেয়ার করছি। সেটা হলো আমার নাতনির তরমুজ খাওয়া। দেখুন, এক বছর বয়স, এখনই ও নিজের হাতেই তরমুজ খাচ্ছে। আপনারাও নিজেদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরকে নিজের হাতে খাওয়াতে শেখাবেন। হুম, বুনু কেমন লাগছে? হ্যাঁ, বলতে পারছো না, মুখে মুখ ভর্তি আছে তোমার। হ্যাঁ, দেখি আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, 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 আমাকে দাও, দাও, দাও। ও গুড গার্ল, তুমি খাও।